রেস্টুরেন্টে যে মানুষের একটা ধারণা কিচেনে অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করে, সেই কনসেপ্ট থেকে আমার কাস্টমারকে বের করে আনার জন্য আমরা কাস্টমারদেরকে সরাসরি দেখারও সুযোগ আছে যে আমরা কিভাবে রান্না করি এবং কিভাবে পরিবেশন করি, এবং ভালো একটা স্বাস্থ্যকর পরিবেশে খেতে হলে ডেফিনেটলি আপনি আমার এখানে আসতে হবে।
এইখানকার যে ফেমাস ওরস বিরিয়ানি, এটা প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একশো আশি টাকা। চিকেন দম বিরিয়ানি, এটা প্রাইসও কিন্তু হচ্ছে একশো আশি টাকা। চনার ডাল দিয়ে গরুর মাংস, এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। গরুর কালাভুনা, এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এখানে হচ্ছে মেজবান, এটা প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
আর একটা বিষয় বলে রাখি, চিটাগংয়ের যে অরিজিনাল খাবার ওরস বিরিয়ানি যেটা, এটা মিরপুরে আমরাই প্রথম এবং আমরাই সেরা। এটা আপনি দ্বিতীয় কোথাও আর পাবেন না। আপনি যখনই আসেন তখনই টাটকা গরম ধোঁয়া ওঠা খাবার পাচ্ছেন এখানে। কোনো খাবার যদি ঠান্ডা পান আপনি সেই খাবার খাওয়ার দরকার নাই। ভাই এই হচ্ছে আমার সেট আপ আর ওই হচ্ছে আমার কিচেন। আমার এখানে কাস্টমার আসলেই দেখতে পারবে কিভাবে আমরা খাবার রেডি করতেছি এবং কিভাবে আমরা খাবার রান্না করি এবং কাস্টমারকে এটা সার্ভ করি। ভাই আমাদের রেস্টুরেন্ট চব্বিশ ঘন্টা খোলা রাখতেছি আমরা। এখানে যখনই আপনি আসবেন তখনই আপনি গরম খাবার পাবেন। যদি কোনো ঠান্ডা খাবার থাকে সেই খাবার আপনি খাওয়ার দরকার নাই, একদম ফ্রেশ এবং টাটকা খাবার এখানে পাবেন, সবসময় পাবেন। আমাদের এখানে সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সব ধরনের খাবার, অথেন্টিক যে খাবারগুলো আছে, ওরস বিরিয়ানি, মেজবানি মাংস, চনার ডাল বিরিয়ানি হতে শুরু করে সবই পাচ্ছেন। এবং রাতের বেলা আপনি এখানে পাচ্ছেন হচ্ছে যে আপনার বিভিন্ন রকমের সি ফুড আইটেমগুলো, বারবিকিউ ফিশ, যেটাকে বারবিকিউ ফিশ আছে, আপনার বারবিকিউ কোরাল আছে, চিকেন বারবিকিউ, বিফ বারবিকিউ বলেন, সব ধরনের বারবিকিউ এখানে পাবেন।
আমাদের খাবার নিয়ে নিয়েছি এবং কি কি নিয়েছি সেটা প্রথমে দেখা দিচ্ছি। এইখানকার যে ফেমাস ওরস বিরিয়ানি সেটা নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে তাদের কোয়ান্টিটি, এটা প্রাইস কিন্তু হচ্ছে মাত্র একশো আশি টাকা। আর এরপর আমরা নিয়েছি হচ্ছে চিকেন দম বিরিয়ানি, এটা প্রাইসও কিন্তু হচ্ছে একশো আশি টাকা। এই একশো আশি টাকাতে এই কোয়ান্টিটিতে বিরিয়ানি, এইরকম হচ্ছে সাইজের একটা চিকেন এবং এই দম বিরিয়ানির সাথে কিন্তু আপনারা আলুও পেয়ে যাচ্ছেন। আর আমরা এইখানে হচ্ছে সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য চনার ডাল দিয়ে গরুর মাংস, এটা প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। গরুর কালাভুনা, এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর এখানে হচ্ছে মেজবান, এটা প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা। আর এই হচ্ছে ওরস বিরিয়ানি। আর একশো আশি টাকাতে যদি আমি কোয়ান্টিটির কথা বলি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। এবার টেস্টটা কেমন সেটা প্রথমে দেখা যায়। বিসমিল্লাহ। রান্নার শুরুতে এবং শেষে দুই টাইমই তারা ঘি ব্যবহার করাতে ঘিয়ের একটা বেশ ভালো স্মেল আসতেছে। আর যদি আমি গরুর মাংসের পরিমাণের কথা বলি, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাত থেকে আট পিস গরুর মাংস পাবেন। আর মাংসের সাইজ যদি দেখে, এই হচ্ছে তেহারি সাইজ। এবার হচ্ছে মাংসটা দিয়ে, মাংসটার সফটনেসটা যদি বলি, বেশ ভালো সফট হয়েছে। মাংসটাকে দিয়ে এবার খেয়ে দেখা যাক। আমি লাস্ট যখন চট্টগ্রামে এই যে ওরস বিরিয়ানি খাইছিলাম, ওইটার টেস্ট আর এইটার টেস্ট যদি বলি, বেশ অনেকটাই সিমিলার। পুরে বসেও যে আসলে চট্টগ্রামের এইরকম একটা অথেন্টিক স্বাদ পাবো সেটা ভাবতে পারি নাই। আমি সব কিছু মিলে একশো আশি টাকায় বেশ ভালো লাগছে। আর নেক্সট আমরা এই যে চিকেন দম বিরিয়ানি, এই হচ্ছে দম বিরিয়ানি কোয়ান্টিটি যদি দেখাই, এই হচ্ছে কোয়ান্টিটি। এখানে কিন্তু হচ্ছে তারা বাসমতি রাইস ইউজ করছে এটার সাথে। এবং চিকেনের সাইজটা যদি বলি, সাইজটা কিন্তু বেশ বড় এবং সাথে হচ্ছে বেশ বড় সড়ো সাইজের একটা আলু দেওয়া হয়েছে। এটা প্রাইস কিন্তু হচ্ছে একশো আশি টাকা। এবার হচ্ছে আমরা শুধু রাইসটাকে ট্রাই করে দেখা যায়। দম বিরিয়ানির মধ্যেও বেশ ভালো একটা ফ্লেভার মুখে লাগতেছে। আমি ভাবতে পারি যে এতটা একটা স্ট্রং ফ্লেভার আমার মুখে লাগবে। আমি জাস্ট নর্মালি বাসমতি চালের মতো জাস্ট সাদা মাদা একটা স্বাদ আশা করছিলাম, বাট ওই ফ্লেভারটা ফ্লেভারটার জন্য রাইসটা হয়তো আরও বেশ মজা লাগতেছে। চিকেনের স্বাদটাও বেশ ভালো এবং চিকেনের সাইজটার কথা যদি বলি, প্রাইসটাও বেশ বড় সড়ো। তো আমরা এখন তিনটা আইটেম থেকে একটু একটু করে নিয়ে নিয়েছি। আর প্রথমে হচ্ছে চনার ডাল, আর এই চনার ডাল কিন্তু হচ্ছে একশো বিশ টাকা প্রাইস। আর এখানে হচ্ছে গরুর মাংস পেয়ে যাবেন। আমি প্রথমে হচ্ছে চনার ডালটা দিয়ে ভাত দিয়ে মেখে এবার খেয়ে দেখা যাক। হুম, চনার ডালের মধ্যে গরুর মাংসের ফ্লেভার, মশলার বেশ ভালো পরিমাণে মশলার ফ্লেভার, সব কিছু মিলে না ওকে বেশ ভালো একটা কিক দিচ্ছে। আর একটু ঝাল ঝাল স্বাদ, যারা বিশেষ করে ঝাল পছন্দ করে তারা এই চনার ডালে গরুর মাংসটাকে ট্রাই করতে পারে। কালা ভুনাটাকে নিয়ে, কালা ভুনা পার্সোনালি আমার বেশ পছন্দের, কারণ হচ্ছে কালা ভুনার যে মশলার যে একটা ব্যাপার থাকে না, মশলাগুলো বেশ ভালো পরিমাণ ভাজা ভাজা হয় এবং ওইখানে মশলার যে স্মেল সব কিছু মিলিয়ে কালা ভুনা পার্সোনালি আমার কাছে এমনিতেই বেশ ভালো লাগে। হুম, এবার হচ্ছে আমরা মেজবানটাকে নিয়ে নিচ্ছি। মেজবানের ঝোলটা দিয়ে মেখে, ঝোল এবং গরুর মাংস দিয়ে মেখে এবার খেয়ে দেখা যাক। মেজবানটার মধ্যে মূলত গরুর যে লাল ভুনার যে স্বাদটা আছে না, অ্যাজ লাইক সিমিলার, আমার কাছে গরুর মাংসের লাল ভুনার স্বাদটাকে বেশি লাগতেছে। তবে এখানে প্রত্যেকটা খাবারের মধ্যে বিশেষ করে ঝাল যারা কম পছন্দ করেন তারা একটু সাবধানে ট্রাই করবেন। প্রত্যেকটা খাবারই একটু ঝালের পরিমাণ একটু বেশি আমার মুখে যেটা লাগতেছে। তো আমার মনে হয় যে চট্টগ্রামের খাবারগুলোতে মনে হয় একটু ঝাল বেশি হয়, তারা ঝাল পছন্দ করে, যদিও আমার তেমন খুব বেশি জানা নাই। আপনারা চট্টগ্রামের মানুষ হয়তো কারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই বিষয়টা জানাবেন।
তোমাদের খাওয়া দাওয়া শেষ, আর এই মজার মজার খাবারগুলোকে এনজয় করতে হলে আপনাকে আসতে হবে মিরপুর দুই নাম্বার ভোজ রেস্টুরেন্ট। আর এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের এক নাম্বার গেটের ঠিক পাশেই। তো আপনারা এখন পর্যন্ত ভোজ রেস্টুরেন্টে কে কে এসেছেন, কে কে খেয়েছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখাবেন নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।